আর আপনারা শুনেছিলেন যে ইয়াস ঝড়ের ফলে দীঘাতে কোনো এক সমুদ্র সৈকতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। তো এই হচ্ছে সেই জায়গা। এখানে তো আমরা এসেছি, পুরো অনেকেই আছে, আমাদের পুরো এক বাস লোকের মধ্যে অনেকেই আছে এখানে। তো আমি সকলের থেকে কম বেশি জানবো যে এই জায়গায় এসে কার কেমন কি লাগছে। তো আমি বলতে পারছি না যে হাওয়ার জন্য কেমন কি সাউন্ডের এফেক্ট আসবে ভিডিওতে। তো বন্ধুরা, শঙ্করপুর সমুদ্র সৈকত দর্শন করার পরে অটোতে করে আমরা এখন চলে এসেছি নায় কালীবাড়ি মায়ের মন্দিরে। আমরা একটা অটোর লোক আছে, আর একটু পিছনে আছে সবাই বা একসাথে আছে, কেউ চলে গিয়েছে আপনার দীঘা মোহনার ওখানে ঘুরতে। আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘাতে, মানে পুরানো দীঘাতে চলে এসেছি। আর অটো থেকে নেমে এলাম একটু আগের দিকে, আমরা এলাম এদিক দিয়ে। আর চারিদিকে ভিউটা দেখুন খালি, দেখা পাচ্ছেন বন্ধুরা।
বন্ধুরা, দীঘা পুরী ট্যুরের আগের পর্বের ভিডিওতে আপনারা সাঁতরাগাছি পর্যন্ত আগের পর্বের ভিডিওতে দেখেছেন, আর এই ভিডিওতে আপনারা দেখা পাবেন দীঘা পুরী ট্যুরের দ্বিতীয় পর্বের ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ঘড়ির কাঁটায় তখন বাজে প্রায় 4:30, আর আমরা দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম দীঘা গেটে। আর বন্ধুরা, আপনারা যারা এর আগে বাসে করে বা কোনো গাড়িতে করে দীঘাতে এসছেন তারা অবশ্যই গেটটা দেখেছেন। দেখুন তো বন্ধুরা, কতটা সুন্দর দেখাচ্ছে, দেখা পাচ্ছেন? আর তার উপর দিয়ে রয়েছে লাইটিং। দীঘাতে সকালবেলা পৌঁছানোর পর চা জলখাবার খেয়ে আমরা প্যাসেঞ্জারদের নিয়ে বেরিয়ে পড়েছিলাম দীঘা সাইট সিনের উদ্দেশ্যে। আর আমরা দীঘা সাইট সিনের জন্য অটো করে নিয়েছিলাম, আর অটোতে করে বেরিয়ে পড়েছিলাম দীঘা সাইট সিনের উদ্দেশ্যে। আপনারা দেখাই পাচ্ছেন যে দীঘা শঙ্করপুর লাইনে যে সমুদ্র সৈকত রয়েছে সেটা কতটাই সুন্দর। আর বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর আমরা কোন কোন জায়গায় সাইট সিনের উদ্দেশ্যে বেরিয়েছি আশা করি আপনারা ভালোভাবেই জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন।
আমরা প্রায় সকালে তো আমরা পৌঁছে গিয়েছিলাম ভোর 5টার সময় দীঘাতে। তো তারপর আমাদের সকালে টিফিন ফিফিন করা হয়ে গিয়েছিল। করার পর আমরা অটো করে নিয়েছিলাম দীঘাতে সাইট সিনের উদ্দেশ্যে। আমাদের সাইট সিন হয়েছিল 4-5 জায়গায় ঠিক হয়েছিল। তো হওয়ার পরে ওখান থেকে আমরা অটোতে করে আমরা এখন চলে এসেছি তাজপুর সমুদ্র সৈকতে আমরা এখন চলে এসেছি। আর আমি বলবো আমার ক্যামেরাম্যান ভাইকে যে তাজপুর সমুদ্র সৈকতে একটু চারিদিকটা একটু দেখিয়ে দাও, একটু প্রপার সাইডটা একটু আগের দিকটা এসে আসতে বলবে একটু। আমি এদিকে চলে এসো। তো বন্ধুরা এই যে দেখা পাচ্ছেন ওই দিকটা একটু দেখাও, আমি বলবো এই যে দেখা পাচ্ছেন এটা হচ্ছে তাজপুর সমুদ্র সৈকত। আর আপনারা শুনেছিলেন যে ইয়াস ঝড়ের ফলে দীঘাতে কোনো এক সমুদ্র সৈকতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। তো এই হচ্ছে সেই জায়গা তাজপুর সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল বন্ধুরা। দেখো সামনের দিকে দেখুন ঝাউবনের প্রচুর ক্ষয়ক্ষতি। আর এখানে অনেক রিসর্টও দেখা পাবেন আপনারা। আর যদি চান আপনারা আগে থেকে বুকিং করে ওই সব রিসর্টে আসতে পারেন। ওই দিকটা একটু দেখিয়ে দাও। তো বন্ধু দেখা পাচ্ছেন। আর একটু বলবো এদিকে চলে আসতে, এদিকে চলে আসতে বলবো। তো বন্ধুরা যেহেতু আজকে আপনার তারিখ হচ্ছে 8 তারিখ, ঠিক আছে বন্ধুরা, জুলাইয়ের 8 তারিখ। এর জন্য কি বলুন তো বন্ধুরা, প্রচুর পরিমাণে সমুদ্র উত্তাল রয়েছে। আপনারা একটু ওদিকটা দেখে নিন কত পরিমাণে ঢেউয়ের, মানে সমুদ্রের কেন গর্জনটা শুনতে পাচ্ছেন কিনা আমি বলতে পারছি না, কিন্তু কিরম ঢেউগুলো আসছে খালি দেখুন। আর এখানে তো আমরা এসেছি, পুরো অনেকেই আছে, আমাদের পুরো এক বাস লোকের মধ্যে অনেকেই আছে এখানে। তো আমি সকলের থেকে কম বেশি জানবো যে এই জায়গায় এসে কার কেমন কি লাগছে। তো আমি বলে একটু সাইড গুলো সবাই দেখিয়ে যাও, দেখিয়ে দাও ওই দিকটায়। তো এই দিকটা চলে আসো, এইদিকে চলে আসো, এই দিকটা আসো। আর আমার সাথে আমার আরো এক ইউটিউবার ভাই আছে চলে রয়েছে, আমি তারও পরিচয় করাবো। তো এই দাদাও ইউটিউব করেন, তো ইউটিউবে ভিডিও করেন। দাদা তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও।
নিউ কমিটির লোক আর ছোট্টু হালদার।
ছোট্ট আল্লাহ তো বুঝতেই পারছেন। তো তাছাড়াও আপনারা যারা হরিশ্চন্দ্র ঘাট মানে কাশির ভিডিও দেখেছেন, এই আমার সমীর কাকে দেখেছেন ভিডিওতে, তো বলো এখানে এসে কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে,
এখানে যাদের মানে কেউ আসেনি তারা এলে তবে উপভোগ করতে পারবে, অযথ দেখতে পাবে যে কি জায়গা, মনোরম জায়গা আর কি সমুদ্রের ঢেউ।
আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, কেমন কি আমাদের লাগছে জানি না, কিন্তু চুল ফুল মানে হাওয়ার এত তেজ গতি যে মানে ধারণাই করা যাবে না বন্ধুরা। আর তাছাড়া ওদিকটা দেখাও যে মাঝে মাঝে যে ঢেউগুলো আসছে তার ফলে কতটা জল উপরের দিকে ঠিকরে উঠছে, দেখ ওদিকে দেখাও একটু।
একবার এলে
তো বন্ধুরা একটুখানি ওয়েট করুন, একটুখানি ওয়েট করে দেখুন যে কতটা পরিমাণে ওদিকটা দেখাও, ওদিকটা দেখাও একটু কিরকম পরিমাণে ঢেউ লাগছে, ওদিকে একটু দেখাও।
তো বন্ধুরা আমি প্রত্যেকের কাছ থেকে জিজ্ঞাসা করবো এবার মানে কেমন কি লাগছে কার। তো তুমি একটু বলো তোমার কেমন লাগছে বলো, ওদিকে তাকাও।
আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
ভালো লাগছে? আচ্ছা, তো তুমি বলো কেমন লাগছে এখানে এসে, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, ভালো লাগছে।
তো আপনি কোথা থেকে এসেছেন?
বারাসাত থেকে, দক্ষিণ বারাসাত।
বারাসাত থেকে। তো আমি আরেকজনের সাথে পরিচয় করাবো, এনাকেও আপনারা দেখেছেন যদিও। বলো তোমার কেমন লাগছে না এখানে?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আর সচিনকা বলো, এই ইয়ে সমিতা তুমি বলো, তোমার এই যে এই জায়গায় এলে, এর আগে তো অনেক জায়গায় ঘুরেছো, এই জায়গায় এখন এসে মানে এই ওয়েদারের সময় কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আরো আরেকবার আসতে ইচ্ছা করছে।
আরো এবার আসতে ইচ্ছে করছে।
হ্যাঁ, আরো আর বারবার আসতে ইচ্ছা করে এমন জায়গাটা দেখে।
তো যাই হোক, সমুদ্র মানে প্রত্যেকেরই, সমুদ্র আর পাহাড় প্রত্যেকেরই একটা ভালোবাসার জায়গা, তাই না?
হ্যাঁ, 100 বার।
তো বন্ধুরা এখন তো আমরা তাজপুরে রয়েছি।
এগুলো আকর্ষণীয় জায়গা।
তো এই আরেকজন চলে এসেছে অযোধ্যার ভিডিওতে আপনারা টাকা পাবেন এনাকে। বলুন কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, খুব ভালো।
ভালো লাগছে তো?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
প্রথমে তো তাজপুর হলে এরপর অনেকগুলো দেখা পাবেন না।
হ্যাঁ,
তো তোমার বলো তোমার কেমন লাগছে? আমার খুব ভালো লাগছে। তো যাই হোক, তোমার বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তোমার বলো কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে,
বলো তোমার কেমন লাগছে বলো। এটা মাইক।
খুব ভালো লাগছে।
তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, আর পরবর্তী জায়গা শঙ্করপুর সমুদ্র সৈকতে গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা তাজপুর সমুদ্র সৈকত দর্শন করার পর এখন আমরা চলে এসেছি শঙ্করপুর সমুদ্র সৈকতে। আর বন্ধুরা প্রচুর পরিমাণে সমুদ্র উত্তাল রয়েছে, তো আমি একটু দেখাচ্ছি, দেখে নিন। তো বন্ধুরা দেখা পাচ্ছেন যে সমুদ্র কত পরিমাণে উত্তাল আর প্রবল বেগে হাওয়া বইছে বন্ধুরা, হাওয়ার গতি প্রচুর পরিমাণে রয়েছে। আর একটু সামনের দিকে দেখুন, প্রচুর পরিমাণে উত্তাল রয়েছে। তো আমার সাথে রয়েছে সমীর কাকু, আমি একটু জিজ্ঞাসা করবো যে কেমন লাগছে এখানে এসে, বলো কেমন লাগছে এখানে?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আর সমুদ্রের ভাবগতি তো সুবিধার বলে মনে হচ্ছে না, তো মানে প্রচুর পরিমাণে মানে ঢেউ উত্তাল সমুদ্র, তাই না?
না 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 না, খুব পরিমাণে উত্তাল হচ্ছে গো। হ্যাঁ,
তো বন্ধুরা একটু আরেকবার দেখুন, আমার মাইকটা লাগানো রয়েছে বন্ধুরা, সে প্রচুর পরিমাণে উঠছে, যদি খুলে চলে যায় তো আমি বলতে পারছি না যে হাওয়ার জন্য কেমন কি সাউন্ডের এফেক্ট আসবে ভিডিওতে। তো এটা দেখা পাচ্ছে অংশটা। আর এই দিক থেকে যদি আমরা এলাম, এদিকে আমাদের আপনার অটো ছেড়ে দিয়েছে এখান থেকে, আর আমরা উঠবো একদম ওদিক থেকে। তো বন্ধুরা এই সাইডটা দেখুন যে কতটা সুন্দর আর প্রবল গতি। আর কি বলছে শোনা যাচ্ছে, কি বলছো?
আমার মধুর দৃশ্য, আরেকবার আসতে ইচ্ছা করছে দেখে, এমন লাগছে যে আরেকবার।
সত্যি বন্ধুরা আপনারা বলেন যে বর্ষাকালে সমুদ্র সৈকত খুবই বিপজ্জনক, আমিও বলছি বিপজ্জনক, বাট যে অন্য টাইমে যে এলে, স্বাভাবিক সময়ে যে এলে যে ব্যাপারটা থাকে, তার থেকে মোটামুটি আমি মনে করি যে এখানে অনেকটাই ভালো লাগছে বন্ধুরা। বন্ধুরা এদিকে রয়েছে আমরা শঙ্করপুর সমুদ্র সৈকত, আর একদম সেই সমুদ্র সৈকতের যে মেন থিম রয়েছে এটা দেখা পাচ্ছেন বন্ধুরা।
যে মেন থিম হচ্ছে এটাই। আর একটু সামনে থেকে দেখাচ্ছি, দেখে নিন। এটাই হচ্ছে আপনার শঙ্করপুর সমুদ্র সৈকতের মেন থিমটা করা রয়েছে। দেখুন বন্ধুরা, পাথরের উপর কিরকম পাথর দিয়ে আর ব্যাঙের ছাতা বলুন, এগুলো দেখুন, ডলফিন মাছের যে ব্যাপার কম্বিনেশনটা না কতটা সুন্দর দেখাচ্ছে বল, কেমন লাগছে বলো তোমার?
খুব ভালো লাগছে।
আর আমি আর সুন্দর কাকু যাচ্ছি এদিকে একসঙ্গে। তো দেখুন বন্ধুরা কেমন লাগছে এদিকটা। তো বন্ধুরা শঙ্করপুর সমুদ্র সৈকত তো দেখা কমপ্লিট আমাদের। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের অটোর কাছে। তো বন্ধুরা তো চলুন এর পরবর্তী দর্শনীয় জায়গা কোথায় হয় সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য কি করতে হবে বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে হবে। আর তো চলুন বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা শঙ্করপুর সমুদ্র সৈকত দর্শন করার পরে অটোতে করে আমরা এখন চলে এসেছি নায় কালীবাড়ি মায়ের মন্দিরে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, কিছুটা আগে অটো নামিয়ে দিয়েছে। তো মন্দিরটা দেখাচ্ছে একটু দূর থেকেই, তো আপনারা একটু দেখে নিন। তো দেখুন বন্ধুরা অনেকটা দূর থেকে দেখাচ্ছে যদিও, চলুন আরো আগের দিকে যাবো, গিয়ে দেখাবো। আর আমি বলবো একটু চারিদিকের ভিউটা দেখে নিন একটু। তো দেখাই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আপনার নায়কালী মন্দিরের বাইরের দৃশ্যটা। দেখুন চারিদিকটা একটু দেখে নিন। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি যে নায়কালী মন্দির রয়েছে, সেই মন্দিরের একদম সামনে চলে এসেছি। আর দেখা যাচ্ছে মন্দিরের চারিদিকে ভিড় মোটামুটি ভালোই রয়েছে। আর বন্ধুরা আপনারা যদি চান এখান থেকে আপনারা পুজো দিতে পারেন, ঠিক আছে বন্ধুরা। এই সামনে দেখা যাচ্ছে এখান থেকে আপনারা 100 টাকা করে ডালা দেবে বা দক্ষিণা সমেত এখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আর চারিদিকে ভিউটা দেখে নিন খালি, দেখা পাচ্ছেন বন্ধুরা চারিদিকে দৃশ্যটা একটু দেখুন। এটা হচ্ছে দীঘার নায়কালী মায়ের মন্দির, দেখুন। তো বন্ধুরা তো নায়কালী মন্দির দর্শন করে এলাম। তো এখন আমার সাথে রয়েছে সমীর কাকু। তো কেমন লাগলো, কেমন লাগলো তোমার এই মন্দির দর্শন করে?
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, দেখলে আরেকবার আসতে ইচ্ছা করবে।
তো যা তোমার তো প্রত্যেকবার একই ডায়লগ তো প্রত্যেকবারের মতো।
হ্যাঁ, প্রতিবার এক না দৃশ্য দেখেই মনে হচ্ছে।
ও আচ্ছা, যাই হোক, এবার নিজের নিজের ব্যাপার বন্ধুরা, আমার তো ভালোই লেগেছে। আর আপনারা যদি দীঘাতে আসেন অবশ্যই করে আপনাদের ট্যুর প্ল্যানের মধ্যে এই নায়কালী মায়ের মন্দির অবশ্যই রাখবেন। তো বন্ধুরা এর পরবর্তী দর্শনীয় জায়গায় গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো, ততক্ষণের জন্য ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, নায়কালী মন্দির দর্শন করার পর আমরা এখন চলে এসেছি দীঘা মোহনাতে। আর আমার সামনে রয়েছে আপনার দীঘা মোহনার যে সমুদ্র সৈকত রয়েছে, আমি সেখানে চলে এসেছি আমরা সবাই। আর এখান থেকে দেখা যাচ্ছে আমি দেখাচ্ছি যে দীঘা মোহনার যে শেষ প্রান্ত, তো সেটা আমি দেখাচ্ছি একটু দেখে। তো বন্ধুরা, চারিদিকে কেমন কি মানুষজনের ভিড় আছে একটু দেখে নিন। আমি বলতে পারছি না যে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে বন্ধুরা, আমার মাইকের আওয়াজ কত কেমন কি আসছে আমি বুঝতে পারছি না, তবুও দেখে নিন আপনারা যে চারিদিকে কেমন কি ভিউ রয়েছে, দেখুন খালি চারিদিকটা। আর হ্যাঁ বন্ধুরা, আমরা তো এখন আসছি আপনার দীঘা মোহনাতে। আর আমরা তো ঘুরলাম এখনো পর্যন্ত চার জায়গায়। প্রথমে ঘুরলাম তাজপুর সমুদ্র সৈকত, তারপর ঘুরলাম শঙ্করপুর, তারপর নায়কালী মন্দির, মায়ের মন্দির, তারপর আমরা এখন চলে এসেছি আপনার দীঘা মোহনাতে। তো আমাদের এই চার জায়গাতে আমাদের এক একজনের এক একজন করে অটোতে ছিলাম, প্রায় আপনাদের 9 জন করেছিলাম। তো নজন করে কত কি টাকার ব্যাপারটা হলো, মানে আমি একটু বলছি, একটু জেনে নাও। তো বন্ধুরা, আমি একটা কথা বলি যে হয়তো আমি বললে আপনারা বিশ্বাস করবে না, তো আমি সমীর কাকুর থেকে জানবো যে আমাদের এক একজনের করে এই যে চার জায়গা সাইট সিনের জন্য কত করে নেওয়া হচ্ছে, আমি একটু সমীর কাকুর থেকে জেনে নেবো। তো সমীর কা, আমাদের এক একজনের যে আমাদের চারটে সমুদ্র সৈকত আর তিনটে সমুদ্র সৈকত আর একটা মন্দির ঘুরছি, আমাদের এক একজনের কত করে নিল তুমি একটু বলে দাও।
ও এক একজনের 130 টাকা করে ভাড়ার কথা বলেছে।
তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন তো। আর আমরা এখানে দেখা পাচ্ছ আমরা একটা অটোর লোক আছে, আর একটু পিছনে আছে সবাই বা একসাথে আছে, কেউ চলে গিয়েছে আপনার দীঘা মোহনার ওখানে ঘুরতে। তো আমরাও এখানে চলে এসেছি সবাই। তো দেখো আমার পিছন দিকটা দেখো, তো বন্ধুরা দেখা পাচ্ছেন। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেখতে থাকুন।
তো বন্ধুরা, দীঘা মোহনা দর্শন করার পর অটোতে করে আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘাতে, মানে পুরানো দীঘাতে চলে এসেছি। আর অটো থেকে নেমে এলাম একটু আগের দিকে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে একটু সামনের দিকে ভিউটা দেখাই। প্রচন্ড সুন্দর লাগছে বন্ধুরা, একটু দেখাচ্ছি, দেখে নিন। আর এই দেখুন বন্ধুরা, চারিদিকের ভিউটা দেখুন। আর আমরা এলাম এদিক দিয়ে, আর চারিদিকে ভিউটা দেখুন খালি, দেখা পাচ্ছেন বন্ধুরা কতটা কি টান রয়েছে দেখুন খালি, দেখুন দেখা পাচ্ছেন? এই হচ্ছে ভিউ, পুরোটা দেখুন খালি। ঢেউয়ের কত বেগ দেখুন বন্ধুরা, দেখা পাচ্ছেন? আর চারিদিকটা আরেকবার দেখুন, ওরে সাঁটা দেখুন খালি এগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো দেখুন, আর ঢেউগুলো খালি দেখুন, দেখেছেন প্রচন্ড ঢেউ রয়েছে। আর যদি দেখুন একটু পিছন দিকটা প্রচন্ড ঢেউ। আর যেহেতু আজকে একটু বৃষ্টি মানে সকালের দিকে ছিল, এখন অতটা বৃষ্টি নেই, এখন ওয়েদার মোটামুটি মেঘলা আকাশ।